আজকে আমরা ম্যাথ ওয়ান এর সাত নম্বর চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব, যেটা আমরা সাজেশনে রাখছি। আমাদের তিন নম্বর কোশ্চেন যে sine square sine square pi by seven plus sine square five pi by fourteen plus sine square eight pi by seven plus sine square nine pi by fourteen. এখন এইখানে আমরা অঙ্কটাকে প্রথমে আমাদের এইটাকে ভাঙাবো এবং তারপরে এটাকে ভাঙাবো এবং পরে আমরা ফাইভকে ভাঙাবো। তো এটার জন্য আমরা প্রথমে যা আছে সেটা লিখে নেব, sine square pi by seven plus sine square five pi by fourteen. এটা আমরা পরে ভাঙাবো, আগে আমরা শেষের দুইটা ভাঙাবো। শেষের দুইটা ভাঙানোর জন্য আমরা কি করব, সাইন, এবং এইখানে আমরা এখানে কিন্তু আমরা জাস্ট এখানে একটা হলো পাই বাই সেভেন আর একটা ফাইভ পাই বাই ফোরটিনে কনভার্ট করব। যেহেতু এটা আছে five eight pi by seven, তো আমরা এটার অনুরূপ করতে পারি। এখানে সাত আর এক যদি যোগ করি তাহলে আমরা আট পাবো, অর্থাৎ pi plus pi by seven যদি করি তাহলে আমরা এইট পাই বাই সেভেন পেয়ে যাব। এবং আমাদের স্কোয়ারটা যেটা আছে সেটা আমরা হোল স্কোয়ারে দিয়ে দেবো। এবং এইখানে দেখা যাক, এইখানে কিন্তু ফোরটিন আছে, যে নাইন পাই বাই ফোরটিন, তার মানে আমরা ফাইভ পাই বাই ফোরটিনের সাথে এটা সম্পর্ক করতে পারি। এখানে আছে চোদ্দ, এখানে নয়, তাহলে চোদ্দ থেকে নয় বাদ দিলে পাঁচ থাকে, সুতরাং এখানে আমরা বিয়োগ করব। এবং এখানে আগের মতোই আমরা সাইন ইন্টু এখানে দেব কি আমরা নাইন, যেহেতু আমরা চোদ্দকে নয় কনভার্ট করব, তো নয় আর পাঁচ চোদ্দ আমরা জানি। তাহলে আমরা যদি চোদ্দ থেকে এখানে সহজভাবে করার জন্য আমরা যদি চোদ্দ, এখানে পাই মানে কিন্তু চোদ্দ, কারণ নিচে আমরা পাই দেব, এবং এখানে তাহলে কি হবে ফাইভ দিতে হবে, আমার যেহেতু আমরা ফাইভ এর সাথে মিলাবো এই জন্য ফাইভ পাই বাই ফোরটিন দেব এবং এইখানে আমরা হোল স্কোয়ার দিয়ে দেব। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের যে সাজেশনটা আছে আমরা কিন্তু সাজেশন ফলো করতেছি। তো এখানে যেহেতু আমরা সাইনকে একশো আশি ডিগ্রিতে ঘোরাচ্ছি, পাই মানে পায়ের মান একশো আশি ডিগ্রি, তাহলে কিন্তু সাইনের মান চেঞ্জ হবে না। যদি নব্বই ডিগ্রিতে ঘোরাতাম তাহলে কিন্তু সাইনের মান চেঞ্জ হইতো। এবং এটা কিন্তু আমরা সাজেশনের আমাদের ত্রিকোণমিতির দুই নম্বর অঙ্ক, যেটা পরীক্ষায় যেহেতু ত্রিকোণমিতি ফাইনাল পরীক্ষায় তিনটা প্রশ্ন থাকে, এই জন্য ত্রিকোণমিতিতে একটু ভালো করে শিখতে হবে। আচ্ছা, এখানে কি হবে তাহলে সাইনটা সাইনই থাকবে, একশো আশি ডিগ্রিতে ঘোরালে সাইন চেঞ্জ হবে না। আচ্ছা, প্লাস এখানে কি হবে, এইখানে সাইন স্কোয়ার, এখানেও সাইনকে আমরা একশো আশি ডিগ্রিতে ঘোরাচ্ছি, কোনো চেঞ্জ হবে না, ফাইভ পাই বাই ফোরটিন আমরা লিখতে পারবো। তো এই অবস্থায় থাকলেও এখন আমাদের এখানে দেখো, এখানে কিন্তু এখন sine square pi by seven একটা, এখানে sine square pi by seven. তো আমরা কিন্তু এখান থেকে এক দুটা যোগ করে দিয়ে two sine square pi by seven লিখতে পারি, এবং আমাদের হাতে থাকে কিন্তু এখানে sine square five pi by fourteen, sine square five pi by fourteen, তাহলে প্লাস আমরা two sine square five pi by fourteen লিখতে পারি। এখন এই দুইটা থেকে আমরা টু কমন নিতে পারি ইজিলি। টু যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে আমাদের sine square five pi by seven, এখানে থাকবে sine square five pi by fourteen. এখন কিন্তু আমরা আমাদের এই ফাইভ পাই বাই ফোরটিনকে ভাঙাবো, যেটা আমরা আগে ভাঙাই নাই, আগে ভাঙাই নাই আমরা এই কারণে যে একসাথে সবগুলো ভাঙাইলে অঙ্কটা একটু জটিল হয়ে যেতে পারে। তো sine square five pi by seven এখানে থাকলো, এইখানে কিন্তু আমরা আবার একটু ভাঙাবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই সাইন স্কোয়ার, এবং এইখানে আমরা নব্বই ডিগ্রিতে ভাঙাবো, পাই বাই সেভেন করবো আমরা এই সেভেনের সাথে মিলানোর জন্য, এই কি সেভেনের সাথে যেহেতু মিলাবো আমরা, তাহলে এখানে টু দেব, এখানে মাইনাস মাইনাস আমরা কি দিতে পারি, minus five pi by sorry pi by seven দিতে পারি, তাহলে সাত দুগুণে চোদ্দ হয়, এবং এইখানে এই টু এর কারণে কিন্তু আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিছি এবং এটার জন্য আলাদা ফার্স্ট ব্র্যাকেট দিছি। তাহলে কি হবে, এখানে কিন্তু সাইনকে আমরা নব্বই ডিগ্রিতে ভাঙাচ্ছি, পাই বাই টু একশো আশি ডিগ্রি বাই দুই মানে নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রিতে ভাঙাইলে কি হয়, সাইন কিন্তু কস হয়ে যায়, তাহলে pi by seven plus sine square এখানে হবে কি পাই বাই সেভেন। আচ্ছা, তাহলে আশা করছি সরি সাইনটা কিন্তু এখন কস হয়ে যাবে, আমরা এখানে সাইন লিখে ফেলছি ভুল করে, এখানে হবে কস। আশা করছি তোমরা এতটুকু ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এখন কি হলো, sine square theta plus cos square theta is equal to আমরা জানি ওয়ান, অর্থাৎ এই রেজাল্ট হবে two into one equal to two, এটাই কিন্তু অ্যান্সার। এই যে আমরা ছয় নম্বরের এই অঙ্কটা করছি, পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্ক একটা থাকে। তো এই ধরনের অঙ্কের ভিতরে শুধু যে এইটাই আছে তা কিন্তু নয়, এখানে সাইনের জায়গায় তোমার কস থাকতে পারে।
হুম, বা সেক থাকতে পারে। তোমাকে এই ধরনের যে অঙ্কটা আছে পাঁচ নম্বর, সাত নম্বর অধ্যায়ের পাঁচ নম্বর দাগে এখানে পাঁচটা অঙ্ক আছে, পাঁচটা, হ্যাঁ এই পাঁচটা অঙ্ক একটু প্র্যাকটিস করবে। আশা করি এখান থেকে একটা অঙ্ক আসলে তুমি পরীক্ষায় পারবে। এ ধরনের আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।